পছন্দ হয় আপনার কম্বলটা?
হয়েছে বাবা।
এই জাবরে পাতা কুড়িয়ে নিয়ে হলে আগুন জ্বলে জ্বলে থাকি।
শীতের কাপড় নাই?
শীতের কাপড় বেশি নাই, যেগুলো সব।
আপনার জন্য আমি একটা কম্বল নিয়ে এসেছি। চাচি, ভাত খাওয়াবেন আমাকে আপনার পাঙ্গাস মাছ দিয়ে? চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। বেশি অসুস্থ হয়েছে কিনা?
আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, হচ্ছে দেখতে
আমিও যে 2 মাস আগে আসছিলাম আপনাদের বাসায়, 2-3 মাস আগে আপনাদের বাসায় এসেছিলাম।
হ্যাঁ
এই গ্রামে এসে আপনাদের বাসা চোখে পড়েছিল, আপনার বাসায় এসেছিলাম। আপনি আর আপনার মেয়ে এই বাসায় থাকার কেউ থাকে না, আর আপনার পৃথিবীতে কেউ নাই। আমি আসছিলাম। তো আপনার কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ, এখানে গা ব্যথা আদা দিয়ে দিয়েছি।
আহারে, চিকিৎসা করার টাকা পয়সা পাচ্ছেন না।
হয়েছে এত ভালো না।
আহারে, ডাক্তার দেখাবেন টাকাও পাচ্ছেন না।
হ্যাঁ, পানি খেলেন আর যে ওষুধ এনে খেলেন হ্যাঁ
আহারে চাচি, শরীর খুব খারাপ আপনার। খাওয়া দাওয়া করেছেন?
করছি।
কি দিয়ে খেয়েছেন?
গোস্ত
গোস্ত খেয়েছেন? কে খাওয়াছে?
খাচ্ছি না, ওই মুরগির গোস্ত।
আচ্ছা, মানুষ খাওয়াছে।
হ্যাঁ
আচ্ছা, খুব ঠান্ডা পড়ে গিয়েছে তো আপনার এই যে হাড় কাঁপানো শীতে, এই হাড় কাঁপানো শীতের শৈত্যপ্রবাহে প্রচুর ঠান্ডা, জনজীবন অবস্থা খুব খারাপ মানুষজনের।
হ্যাঁ, ঠান্ডা আছে। হ্যাঁ
তো আমি আপনার জন্য একটা কম্বল নিয়ে এসেছি চাচি, একটা কম্বল নিয়ে এসেছি আপনার জন্য, বুঝছেন? একটা কম্বল নিয়ে এসেছি আপনার জন্য। আপনার কথা আমার মনে আছে, আমি ভুলে যাইনি।
মনে আছে রে।
এই যে আপনার জন্য একটা কম্বল আছে চাচি, খুলে দেখেন, খুলে দেখেন কম্বলটা,
হ্যাঁ বলে দেখেন আছে।
খুলে দেখেন, বের করেন, বের করেন, আপনি বের করেন ব্যাগ থেকে চাচি, ব্যাগ থেকে বের করেন, ব্যাগ থেকে দেখেন আপনার পছন্দ হয়,
এটা দিবে না। হ্যাঁ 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 হয়েছে
দেখেন আপনার পছন্দ হয় নাকি। ব্যাগটা থাক, দেখেন পছন্দ হয় আপনার কম্বলটা?
হয়েছে বাবা।
হ্যাঁ, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
এটা আপনি গায়ে দিবেন রাতে।
আজ এলা দিন এলাই।
আপনাদের এখানে তো এই যে ঘাঘট নদীর পাশে, এখানে তো প্রচুর ঠান্ডা, আপনি এটা রাতে গায়ে দিবেন। হ্যাঁ, আমার সেরকম সামর্থ্য নাই যে আপনাকে বেশি টাকা পয়সা দিয়ে যাব আমি, বুঝছেন? একটা কম্বল দিয়ে গেলাম, এটা রাখিয়েন আর দোয়া করিয়েন আমার জন্য। আপনাদের মতন অসহায় বৃদ্ধ বাবা মায়ের পাশে যেন চিরজীবন থাকতে পারি ইনশাল্লাহ, যতদিন যেন বেঁচে থাকি। আমার জন্য দোয়া করবেন আপনি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
2 মাস আগে আমি ঘাঘট নদীর তীরে গিয়েছিলাম। সেখানে চোখে পড়ল একটি ভাঙ্গা কুড়ে ঘর। ঘরের সামনে বসে আছেন 95 বছর বয়সী এক বৃদ্ধা মা। তার চোখে ক্লান্তি, মুখে একরাশ নীরব যন্ত্রণা।
কৌতূহলবশত এগিয়ে গেলাম এবং জানতে পারলাম সেই মায়ের জীবনের করুণ কাহিনী। বৃদ্ধা মায়ের একমাত্র ছেলে কয়েক বছর আগে মারা গিয়েছেন। বাকি ছেলেরা বিয়ে করে আলাদা সংসার পেতেছেন। তারা কেউ মায়ের খোঁজখবর নেন না। দিনের পর দিন অভাবের কষ্টে তিনি একাকী দিন পার করছেন। মায়ের একমাত্র মেয়ে আছেন, কিন্তু তিনিও বৃদ্ধা। মেয়ে যতটুকু পারেন সামান্য খাবার দিয়ে যান। এভাবেই চলছে তার বেঁচে থাকার সংগ্রাম। তবে সবচেয়ে করুণ সত্য হলো, টাকার অভাবে এই বৃদ্ধা মা প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারেন না। বয়সের ভারে নুয়ে পড়া শরীর নানান অসুখে বাসা বেঁধেছে, তবুও কোনো অভিযোগ নেই, শুধু নির্বাক চোখে তাকিয়ে থাকেন পৃথিবীর দিকে। আজ আমি আবার সেই ঘাঘট নদীর তীরে এসেছি। শীতের হাড় কাঁপানো ঠান্ডা, সঙ্গে এনেছি একটি কম্বল। ভাবলাম হয়তো এই কম্বলটি বৃদ্ধা মায়ের একটু উষ্ণতার কারণ হবে। কম্বলটি তুলে দিতে গেলে মায়ের চোখে থেকে দুফোঁটো অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁপা গলায় বললেন, বাবা, তুমি আমাকে ভুলে যাওনি? সেই মুহূর্তে আমার হৃদয় ভারী হয়ে উঠল। আমি বুঝলাম মানবিকতা, ভালোবাসা আর দায়িত্ববোধই একজন মানুষের সবচেয়ে বড় গুণ। আমরা যদি সবাই এই বৃদ্ধা মায়ের মতো মানুষদের পাশে দাঁড়াই, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। এই গল্প আমার হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। মানুষের প্রতি ভালোবাসা আর দায়িত্ববোধ কখনোই হারিয়ে যাওয়া উচিত নয়। বৃদ্ধা মাকে দেখে আমি এটাও শিখেছি, ভালোবাসা শুধুই দেওয়ার বিষয়, এর জন্য কোনো বিনিময় প্রয়োজন হয় না। চাচি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
যেমন আইছি বা এই হালে আছি।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আর একদিন আসছিলেন তো।
আমি আসছিলাম আপনার কাছে, আমি সেদিন কিছু দিতে পারিনি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এসেছিলাম আপনার কাছে একদিন, এসে দেখে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কষ্টের কথা আমি শুনেছিলাম। আপনার ছেলেরা আপনাকে কেউ হাত দেয় না, কেউ দেখাশোনা করে না।
না না, দেয় না বা, দেয় না, করে না বা।
মানুষ একটু যতক্ষণে দিয়ে যায় ততক্ষণে আপনি খান, আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই যে এই ঘরটা, এটাও আমি দেখেছিলাম। এই ঘরে হচ্ছে পানি পড়ে, বৃষ্টির দিনে পানি পড়ে, এটাও আমি দেখেছি।
হ্যাঁ, দেখো তো বাবা, কিচ্ছু নাই বাবা, দেখো ওই যে শীত কয়েন দেয় শীত বাবা,
আর খুব ঠান্ডা এই ঘরে আপনার।
শীত কয়েন থাকে এমন অবস্থা।
আহারে,
এই জাবরে পাতা কুড়িয়ে নিয়ে হলে আগুন জ্বলে জ্বলে থাকি।
পাতা জ্বলান, আগুন তাপান, আগুন পোহায় থাকেন এভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহারে,
না, যে পাতা আনি সেই আগুন জ্বলে দেবো আল্লাহ দিয়ে টপে টপে।
শীতের কাপড় নাই,
শীতের কাপড় বেশি নাই দেখলে সব।
এগুলো পরে থাকেন।
হ্যাঁ,
আহারে, কম্বল লেপ কিছু নাই।
ন্যাপ ট্যাপ নাইও।
আপনি গরুর গোস্ত কতদিন হলে খান না?
হ্যাঁ, গরু গোস্ত হারায় যে খাই কন কুরবানি যে সময় যে কুরবানি তাকে, হ্যাঁ তাকে খাই।
গরুর গোস্ত তখন ছাড়া খাওয়া হয় না। আহারে, আমি কিন্তু আপনাকে ভুলে যাইনি, এজন্য আসছি আপনার কাছে।
হ্যাঁ, তাকে খাই।
চাচি, আপনার জন্য আমি একটা কম্বল নিয়ে এসেছি, একটা কম্বল নিয়ে এসেছি, দেখেন পছন্দ হয় নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কম্বলটা,
পছন্দ কি আছে বাবা, শীত মরলে।
দেখেন, খোলেন, পলিথিন থেকে বের করেন,
হ্যাঁ হ্যাঁ, না বাই করাই আছে।
বের করেন, বের করে গায়ে দেন।
হুম।
বের করে গায়ে দেন এটা চাচি,
হুম। ভালোই আছে।
গায়ে দেন আপনি এটা। মোটা আছে
আছে, মোটা আছে, এখন ভালোই মোটাই আছে। হুম হুম।
চাচি? আমার সেই রকম সামর্থ্য নাই আপনাকে বেশি টাকা পয়সা দিয়ে যাব, অনেক কিছু দিয়ে যাব, সেরকম সামর্থ্য না।
হুম। হুম।
আমার যতটুকু সামর্থ্য আপনাকে দিয়ে গেলাম। আপনি দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ?
দোয়া তো করি বাবা, সবাই কাছে করি মিলি খাইবেন।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মতো যারা অসহায় বাবা মা রয়েছে, যাদের সন্তানরা ভাত দেয় না, দেখাশোনা করে না, যারা খুব কষ্টে দিন কাটায়, এসব মানুষের পাশে যেন আমি চিরজীবন থাকতে পারি যতদিন বেঁচে আছি আমি।
হুম। হুম। হুম।
আপনি আমার জন্য দোয়া করিয়েন, হ্যাঁ?
আচ্ছা।
ভালো থাকবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
আসি, আসসালামু আলাইকুম। এই ঘরের এই যে চাল ফুটা আপনার, আহারে, এই যে দেখা যায় না,
হ্যাঁ, চাল নাই ফুটে, ফুটালে ভাঙ্গা না দেখাই যায় তো ফুটিয়ে।
আহারে। তো এখানে তো বাতাসও তো ঢোকে আপনার ঘরে,
বাতাস ঢোকে না, খালি এক দুমদুমকে বাতাস ঢোকে।
আহারে। বন্ধুরা, এই যে এই চাচির কাছে আমি একদিন এসেছিলাম, তো চাচির দুঃখের গল্প শুনেছিলাম। চাচির ছেলে মেয়ে কেউ নেই, সবাই আলাদা সংসার করে, মায়ের খোঁজ কেউ রাখে না, শীতের কাপড় নাই। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি আজকে একটা কম্বল দিয়ে গেছি চাচিকে। তো চাচির এই ঘরের চাল, সেটা দিয়ে বৃষ্টির সময় বর্ষাকালে পানি পড়ে আর শীতকালে বাতাস ঢোকে, থাকতে পারে না। তো আপনারা যদি একটু চাচির পাশে থাকেন, চাচি একটু ভালোভাবে চলতে পারবে। আশা করি চাচিকে আপনারা সবাই সাহায্য করবেন। এক মাস আগে আমি গাইবান্ধা জেলার ফলিয়া গ্রামে গিয়েছিলাম। গ্রামের রাস্তার ধারে ছোট্ট একটি টিনের ঘর চোখে পড়ল। ঘরটি এতই জরাজীর্ণ যে মনে হলো একটু বাতাসে উড়ে যাবে। কৌতূহলী হয়ে এগিয়ে গেলাম। ঘরের ভেতর দেখলাম ৮৫ বছর বয়সী এক বৃদ্ধা মা একলা বসে আছেন। চেহারায় দুঃখ কষ্টের ছাপ। জানতে পারলাম বৃদ্ধা মায়ের ছেলেমেয়েরা সবাই আলাদা সংসার গড়ে তুলেছে, কেউ মায়ের খোঁজখবর রাখে না। দিন চলে মানুষের দেওয়া খাবারে, কেউ কিছু দিলে খান, না দিলে উপোসে থাকতে হয়। এভাবেই তার দিন কাটছে। বৃদ্ধা মায়ের কষ্ট শুধু খাবারের অভাবে নয়, তার ঘরটি টিনের হলেও সেটি ভাঙ্গাচোরা। বর্ষাকালে ঘরের টিন দিয়ে পানি চুইয়ে পড়ে, শীতকালে কুয়াশার ঠান্ডা বাতাস ঘরে ঢুকে পড়ে। অথচ তার গায়ে লেপ কম্বল তো দূরের কথা, একটা পাতলা কাপড়ও নেই। কেবল মোটা চটের বস্তা জড়িয়ে কোনোভাবে শীত নিবারণ করেন। আর একটু উষ্ণতার জন্য ঘরের কোনায় গাছের শুকনো পাতা জ্বালিয়ে আগুন তাপান। আজ আমি আবার সেই বৃদ্ধা মায়ের কাছে এসেছি। শীতের এই কনকনে ঠান্ডায় তার জন্য শীতবস্ত্র নিয়ে এসেছি। যখন তাকে একটি কম্বল দিলাম, তিনি আনন্দে কাপা গলায় বললেন, বাবা, তুমি আমার কথা ভেবেছ, আল্লাহ তোমাকে সুখে রাখুক। মায়ের কথাগুলো আমার হৃদয়কে ভীষণভাবে নাড়া দিল। বুঝলাম একজন মানুষের প্রতি ভালোবাসার দায়িত্ববোধ দেখাতে খুব বেশি কিছু লাগে না।
সামান্য একটি কম্বলই কারো জীবন বদলে দিতে পারে। এই গল্প শুধু এক বৃদ্ধা মায়ের নয়, এটি আমাদের সমাজের অনেক বৃদ্ধ মানুষের করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। ভালোবাসা আর মানবিকতা দিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। সেই দিন সমাজ সত্যিকারের মানবিক হবে যখন আমরা এই অসহায় মানুষগুলোর কষ্ট ভাগ করে নেব। গ্রামের মেঠো পথের ধারে কিংবা আম গাছের নিচে দড়ি টাঙিয়ে দোলনা বানানোর সেই চিরচেনা দৃশ্য হৃদয়কে ছুঁয়ে যায়। গ্রামের শিশুরা আনন্দে কিচিরমিচির করে, নিজেদের মধ্যে পালা করে দোল খায়। গাছের ডালে শক্ত দড়ি বেঁধে তার সঙ্গে কাপড় বা বস্তা দিয়ে তৈরি হয় সহজ সরল দোলনা। দোল খাওয়ার সময় ছোটরা হাসিতে ফেটে পড়ে। কেউ দোলনার উপর বসে ঝুলছে, কেউ আবার পেছন থেকে দোলনা ঠেলছে। দোল খেতে খেতে বাতাসে তাদের হাসির শব্দ ছড়িয়ে পড়ে সারা গ্রামে। গ্রামের এই সরল আনন্দগুলো আজও শৈশবের অবিচ্ছেদ্য অংশ। ইট পাথরের শহরে প্রযুক্তির দৌড়ে এগিয়ে গেলেও গ্রামের এই দোল খাওয়ার আনন্দ কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। এটি শুধু খেলা নয়, বরং এক টুকরো আনন্দ, যেখানে শৈশবের নির্মল হাসি আর প্রকৃতির সান্নিধ্যে বেড়ে ওঠে গ্রামের শিশুরা। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কাটছেন আপনি? মাছ? বাহ, কি মাছ এটা চাচি? পাঙ্গাস। বাহ, ওগুলো কি তরকারি না? বাহ, আপনার তো মাছ কাটা হয়ে গিয়েছে না? ভাত হয়েছে আপনার?
হ্যাঁ।
কই দেখি। বাহ, মাটির চুলাতে না? মাটির চুলাতে মাটির হাঁড়িতে ভাত হয়ে গেছে, ভাত হয়ে যাচ্ছে। মার এসেছে না? এগুলো কি দিয়েছেন? পাতা, পাতা দিয়ে জাল দিচ্ছেন। বাহ, খড়ি কোথায় আপনাদের? ঘরে না? বন্ধুরা দেখুন, কালের বিবর্তনে যুগ যত চেঞ্জ হয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে, আমরা এসব দেখতে পাই না। পাতা দিয়ে জাল দেওয়া, মাটির চুলাতে মাটির হাঁড়িতে ভাত হচ্ছে, এসব দেখাই যায় না। চাচি ভাত খাওয়াবেন আমাকে? আপনার পাঙ্গাস মাছ দিয়ে খাওয়াবেন না? বন্ধুরা দেখুন, গ্রামের মানুষের মন কত বড়, কতটা অতিথি পরায়ণ। আমরা শহরের ব্যস্ত জীবনে, শহরের কোলাহলে মানুষজন কারো বাসায় গেলে বসতেও বলে না, খেতেও বলে না। আর গ্রামের মানুষ কতটা অতিথি পরায়ণ, তারা খেতে বলে, চেয়ার সামনে এনে দেয়, বসতে বলে। ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আপনি খেতে বলেছেন, খুশি হয়েছি। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। শীতে গ্রামীণ জীবনে অসহায় বৃদ্ধ বাবা মায়েরা, বিশেষ করে তাদের সন্তানরা ঠিকভাবে দেখাশোনা করে না, খুব কষ্টে তাদের দিন কাটাতে হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।